আসসালামু আলাইকুম everyone, I am Bikelover Bachelor. আজকে আমাদের ট্যুরটা হবে কুয়াকাটা। আমরা চুকনগর থেকে বাইক সার্ভিস করলাম, আঠারো মাইল থেকে ফুয়েল ভরলাম, এরপরে কুয়াকাটা উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তাটা খুব খারাপ, কারণ চুকনগর আপনাদেরকে গত একটা ভিডিওতে দেখাইছিলাম সাতক্ষীরা টু যে খুলনা রোডটা অনেক খারাপ অবস্থা চুকনগরের আশপাশে। সো বাইক রাইডে বসেছি আমার ছোট ভাইরে, ইনশাল্লাহ ভালো রাইড করবে আশা করি। দুই ভাই বেরিয়ে পড়লাম কুয়াকাটার উদ্দেশ্যে। ইনশাল্লাহ আপনাদের অনেক সুন্দর একটা ব্লগ, অনেক সুন্দর একটা ভিডিও, অনেক সুন্দর দর্শনীয় স্থান দেখাতে পারবো আশা করি। সো আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেল ইউটিউবে চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সো আপনারা দেখতে থাকুন। এখন আমরা আছি চুকনগর পার হয়ে খুলনা হাইওয়েতে। ইনশাল্লাহ খুলনা রোড ক্রস করার পরেই আমি বাইক ড্রাইভ করব আশা করি, কারণ আমার শরীরটা বেশিটা ভালো লাগতেছে না সকাল থেকে উঠে, কারণ দুই তিন দিন রাত জাগছি একটু বেশি, কারণ টুকটাক খেলাধুলো করা পড়ছে এই জন্য। সো এনজয় এভরিওয়ান, আল্লাহ হাফিজ, দেখতে থাকুন ব্লগটি।